আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি আজকে মরিয়ম কালেকশানে। এই যে দেখেন মরিয়ম কালেকশন। তো স্ক্রিনে কিন্তু অলরেডি নাম্বারটা দেখতে পাচ্ছেন দর্শক। তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা তাদের কাছ থেকে কালেকশানগুলো সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, এখানে কিন্তু একশো টাকা থেকে প্রোডাক্টগুলো পাচ্ছেন দর্শক। তো একশো টাকার কালেকশান, এই যে দেখেন প্রচুর কালেকশান হবে। আর বাইরে যে লোকেশনটা খেয়াল করেন আপনারা, তো প্রেসিডেন্টের পাশে কিন্তু তাদের দোকানটা। তো আমরা সবচেয়ে আনকমন কালেকশানগুলো দেখিয়ে দিব। এই যে দেখেন এগুলা মাত্র একশো টাকাতে পাচ্ছেন। এই যে কালেকশানগুলা, এগুলা সম্পূর্ণ মাত্র একশো টাকা করে কিন্তু আপনারা পাচ্ছেন দর্শক। এরকম প্রচুর ভেরিয়েন্ট হবে। এই যে দেখেন মাত্র একশো টাকা, যেটাই নেবেন একশো টাকা। ওয়াও, কি সুন্দর কালেকশান, মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা দর্শক পেয়ে যাচ্ছেন। তো আমরা একটু এই পাশে দেখাই। এই যে দেখেন এটা, এটাও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা। সো দর্শক আপনারা যাদের প্রয়োজন অবশ্যই আমাদেরকে কিন্তু ইনবক্স করতে পারবেন। আচ্ছা, এই যে কালেকশনটা দেখেন, এটা ওয়াও কি চমৎকার, এটা মশলা বক্স, এটা দেখেন। তো যাই হোক, আপনারা কিন্তু দর্শক নিয়ে নিতে পারেন। ওয়াও, খুবই চমৎকার কালেকশন। তো দর্শক এখানে খুব সুন্দর সুন্দর ড্রামের ভেরিয়েশন আছে। এই যে দেখেন এগুলা, এগুলা যেটাই নেবেন আপনারা মাত্র হান্ড্রেড টাকাতে কিন্তু দর্শক আচ্ছা পেয়ে যাচ্ছেন। তো আশা করি দর্শক আপনাদের কাঙ্ক্ষিত কালেকশনগুলো আপনারা পাবেন। তারপর আমরা যদি একটু দেখাই, এটা এটা দেখেন, এটা এটা হবে মাত্র একশো পঞ্চাশ টাকা। এটা হবে কিন্তু মাত্র দুইশো টাকা করে। খুব আনকমন আনকমন কালেকশনগুলো পাবেন দর্শক। এই যে দেখেন এটা, এটাও পেয়ে যাবেন কিন্তু মাত্র একশো পঞ্চাশ টাকা। তো দর্শক আশা করি আপনাদের কাঙ্ক্ষিত কালেকশনগুলো পাবেন। আচ্ছা, আমরা একটু এই পাশে দেখাই, এরকম প্রচুর ভেরিয়েন্ট হবে দর্শক। ওয়াও ভাই, এত সুন্দর কালেকশন। এই যে দেখেন এগুলা খুবই চমৎকার, খুবই চমৎকার। তো চাইলে কিন্তু আপনারা নিতে পারেন। আচ্ছা, আমি একটু জাস্ট দেখিয়ে দিচ্ছি ছোট বড় সাইজের, এই যেগুলো প্রত্যেকটা ট্যাগ করা মাত্র একশো পঞ্চাশ। এগুলা ইটালিয়ানো, খুবই চমৎকার। এটা দেখতে পারেন, এটা চলে আসবে একশো পঁয়ত্রিশ টাকা। কালার হবে দর্শক, দেখেন আপনার একটা কালার, পাশাপাশি এই যে একটা কালার হবে, একটা কালার হবে, হোয়াইট হবে, ঠিক আছে, হলুদটাও নিতে পারেন। তো দামটা কিন্তু চলে আসবে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। আচ্ছা, তারপরে আমরা এটা একটা দেখাই। ওয়াও, এটা এটাও খুবই চমৎকার, এটা চলে আসবে একশো পঁয়ত্রিশ টাকা। এই যে দেখেন খুবই আনকমন কালেকশন। আচ্ছা, তারপরে এটা হচ্ছে বেবিদের জন্য, এটা দেখতে পারেন ইটালিয়ানো, এটা একশো দশ টাকা। তারপরে এটা একটা বেবিদের জন্য খুবই সুন্দর দর্শক, এখানে মানে সর্বর্ণ ব্যঞ্জন বর্ণ লেখা আছে কিন্তু দেখেন, মানে পড়তে পড়তে মানে খেতে খেতেও সে পড়তে পারবে বেবি কিন্তু। আচ্ছা, এটা মার্কেট প্রাইস আছে একশো আশি টাকা। ইটালিয়ান এগুলো ফিক্সড প্রাইস দর্শক। তারপরে এই বুলগুলো দেখতে পারেন, এগুলা এটা ইটালিয়ানো একশো পঞ্চান্ন টাকাতে পাবেন আপনারা।
এটা দেখতে পারেন, এটাও ইটালিয়ানো, এটা হান্ড্রেড টাকা। তারপরে মানে আরএফএল এর অনেক প্রোডাক্ট পাবেন এখানে একশো তিরিশ টাকা। এই দেখেন কালার হবে দর্শক, প্যারট গ্রিন হবে, রেড হবে, ইয়েলো হবে। খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো, আশা করি আপনাদের কাঙ্ক্ষিত কালেকশন পাবেন। তারপরে এটা দেখতে পারেন, এগুলো ইটালিয়ানো, এটা হচ্ছে অষ্টআশি টাকা, এটা বেঙ্গলের। আচ্ছা, তারপর এটা দেখতে পারেন, এটা এটা ইটালিয়ানো, এটা হবে একশো চল্লিশ টাকা। আচ্ছা দর্শক, কি সুন্দর একটা সেট, তো একটু দেখাই আমরা। এই যে দেখেন, ওয়াও, কি চমৎকার একটা সেট, এটা মনে হচ্ছে যেন সিরামিকের, কিন্তু ফাইবার। তো এটা হচ্ছে আশি টাকা থেকে স্টার্ট। এই যে দেখেন, ওয়াও, এগুলো আশি টাকা থেকে। এটা এটা হবে একশো পঞ্চাশ, মানে সাইজ বড় হলে দামটা বাড়বে এরকম আর কি। খুব সুন্দর কালেকশন। তো দর্শক যারা নিতে চান অবশ্যই অবশ্যই চলে আসবেন। আচ্ছা একটু এই পাশে দেখেন আমরা, এই পাশে কিন্তু সিরামিক আইটেম, এই যে দেখেন, এটা হবে হান্ড্রেড ফিফটি, কিন্তু এটা হান্ড্রেড ফিফটি টাকা, এটাও হান্ড্রেড ফিফটি টাকা। এই যে দেখেন, হান্ড্রেড ফিফটি টাকা। তারপর রাইস ডিশগুলো দেখতে পারেন, এটা হচ্ছে রাইস বল, এই যে মাত্র একশো পঞ্চাশ। এগুলা দেখেন, এগুলো হচ্ছে টু ফিফটি দর্শক, এগুলো তুর্কিশ ডিজাইনের, ওয়াও, খুবই আনকমন, খুবই আনকমন দর্শক, চাইলে নিতে পারেন দুশো পঞ্চাশ। আচ্ছা, তারপর এটা যেটা, এগুলা কিন্তু হান্ড্রেড করে পাবেন আপনারা। ওয়াও, খুব চমৎকার, খুবই সুন্দর। তারপর এটা দেখতে পারেন, এটা এটা হবে টু হান্ড্রেড করে পাচ্ছেন। আচ্ছা, তারপর এটা হচ্ছে টু হান্ড্রেড ফিফটি, এই যে দেখেন এটা দুশো পঞ্চাশ। আচ্ছা, তারপরে এটা দেখেন হান্ড্রেড ফিফটি, মাত্র দেড়শো টাকা দর্শক, মাথা নষ্ট অফার। তারপরে এটা হবে দুইশো টাকা, এগুলা এগুলো হবে দুইশো টাকা করে, এটাও হবে কিন্তু মাত্র দুইশো টাকা। তো যারা নেবেন দর্শক অবশ্যই অবশ্যই আপনারা চলে আসবেন। এটা হচ্ছে মরিয়ম কালেকশানে, এই যে একশো পঞ্চাশ, এটাও চলে আসবে কিন্তু একশো পঞ্চাশ টাকা। এটা তো জাস্ট ওয়াও দর্শক দেখেন, মাত্র একশো পঞ্চাশ। আচ্ছা, এত বড় সাইজের প্লেট, যারা একটু মানে বড় প্লেট চান, মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা দর্শক, এটা দুইশো টাকা। তারপরে এটা যেটা দেখেন আপনারা, এত বড় একটা প্লেট মাত্র টু হান্ড্রেড টাকাতে কিন্তু দর্শক পেয়ে যাচ্ছেন আপনারা। তো খুব আনকমন কালেকশন, চাইলে আপনারা সিক্স পিস নিতে পারেন একটা সেট মিলিয়ে। তারপরে এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ওয়াও, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকাতে কিন্তু পাচ্ছেন আপনারা। এত চমৎকার হাঁড়ি, এই যে আমরা যদি একটু দেখাই, মাত্র ঢাকনা সহ কিন্তু দর্শক এটা সিরামিকের ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকাতে পেয়ে যাচ্ছেন, এত চমৎকার। আচ্ছা, এটা যেটা, এটাও পেয়ে যাচ্ছে মাত্র ষোলোশো টাকাতে। তারপরে এই কালেকশনগুলা, এগুলো হচ্ছে দুইশো পঞ্চাশ করে পাচ্ছেন। তারপরে এই বোলগুলা মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু একটা নতুন কালেকশন, দুইশো টাকা। তারপরে এটা হবে দেড়শো টাকা, এটা হবে ফোর হান্ড্রেড টাকা দর্শক। তো যাই হোক, না, এই বাটিগুলো দেখেন, এগুলো দেখে আপনাদের নয়ন জুড়িয়ে যাবে। দেখেন এত সুন্দর কারুকাজ, এগুলোর সাথে কিন্তু প্লেট ম্যাচিং করে নিতে পারবেন মাত্র একশো পঞ্চাশ। তারপরে এগুলা সম্পূর্ণ একশো পঞ্চাশ করেই কিন্তু আপনারা পাচ্ছেন। এটাও পাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা এই যে দর্শক দেখেন এই কালেকশন, এটা মার্বেলের ভিতরে, এটাও খুবই চমৎকার, এটাও দেখতে পারেন আপনারা। ওয়াও। তো যাই হোক, তারপরে এখানে দর্শক আমরা যদি একটু দেখাই, এই যে স্ট্র দিয়ে দিচ্ছে তারা, জুস মগ, এগুলা এগুলা পেয়ে যাচ্ছেন মাত্র থ্রি হান্ড্রেড টাকা। আচ্ছা এটা এটা হচ্ছে থ্রি হান্ড্রেড ফিফটি, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশের মধ্যে পাচ্ছেন। তো খুব আনকমন আনকমন কালেকশনগুলো দর্শক আপনাদের জন্য নিয়ে আসছে তারা, মরিয়ম কালেকশন। আচ্ছা আমরা যদি একটু এই পাশ থেকে দেখাই, এই দেখেন এগুলা মাত্র হান্ড্রেড ফিফটি টাকা দর্শক, মানে এত আনকমন কালেকশন ভাবাই যায় না, মাত্র একশো পঞ্চাশ টাকা। দেখেন ডিজাইন কারুকাজ মাত্র একশো পঞ্চাশ টাকাতে কিন্তু আপনারা আচ্ছা পেয়ে যাচ্ছেন। এগুলা পেয়ে যাচ্ছেন কিন্তু টু ফিফটি করে, এগুলো একটু বড়, তো মাত্র দুশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কালার হবে, এই যে দেখেন মাত্র দুশো পঞ্চাশ টাকা।
আসলে আড়াইশো টাকা।
আচ্ছা ভাই এগুলো কত করে? হান্ড্রেড টাকা। দর্শক দেখেন এটা, এটা মশলা বক্স, এটা খুলে দেখাইতে পারলে ভালো হতো। আর যাই হোক মাত্র একশো টাকা, এত চমৎকার। এই যে দেখেন এগুলা, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকাতে, মাত্র একশো টাকাতে। আচ্ছা এই পাশ থেকে যদি আমরা একটু দেখাই, এই যে দেখেন বক্সগুলা, রুটি বক্স, এগুলো পেয়ে যাচ্ছেন একশো টাকা। এই যে দেখেন মশলা বক্স, এগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা। আচ্ছা এই যে বক্সগুলো দেখেন এত বড় বড় বক্স, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা। দর্শক এই দেখেন মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা দর্শক পেয়ে যাচ্ছেন। এখানে বিভিন্ন ধরনের হাঁড়ি সেট দেখেন আপনারা, এই হাঁড়ি সেটগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র একশো টাকা করে। তো যাই হোক দর্শক, প্রচুর আনকমন আনকমন ভেরিয়েন্ট হবে, তো আশা করি আপনারা যারা নিতে চান তারা চলে আসবেন মরিয়ম কালেকশন। এই যে দেখেন, এই যে মরিয়ম কালেকশনের কন্ট্যাক্ট নাম্বার, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে দর্শক দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা কিন্তু কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। এছাড়া দর্শক আপনারা যখন ভিজিট করবেন আসলে প্রচুর কালেকশন আছে, তো নিতে পারবেন। আচ্ছা এখানে ক্লিনিং আইটেমগুলো পেয়ে যাচ্ছেন, এগুলো কত করে ভাইয়া?
একশো পঞ্চাশ, একশো আশি টাকা,
আচ্ছা এগুলো এগুলো একশো পঞ্চাশ, এটা একশো পঞ্চাশ না? আচ্ছা দর্শক ক্লিনিং আইটেমগুলো আছে, এটা কত এই বক্সটা?
একশো। এগুলো আছে এই যে পড়ার টেবিল
একশো টাকা না? আচ্ছা পড়ার টেবিলগুলো কত করে হবে?
তিনশো টাকা।
থ্রি হান্ড্রেড না? আচ্ছা এগুলো থ্রি হান্ড্রেড করে হবে। আচ্ছা দর্শক ওকে, তো দর্শক ভালো থাকবেন আপনারা। আর যারা নিতে চান কালেকশনগুলো, এই যে আমরা আবারও দেখিয়ে দিচ্ছি তাদের কালেকশনগুলো, এই যে দেখেন প্রচুর কালেকশন হবে। আর নাম্বারটা অলরেডি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গা থেকে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। আচ্ছা দর্শক তাদের নতুন কালেকশনগুলো চলে আসছে, তারা মাটির হাঁড়ি পাতিল নিয়ে আসছে, দেখেন আপনারা। ওয়াও, এই যে দেখেন মাটির হাঁড়ি পাতিল নিয়ে আসছে তারা। স্যার এই কালেকশনগুলো কিন্তু তাদের কাছ থেকে কিন্তু নিতে পারেন, এতদিন কিন্তু এগুলো উঠায় নাই তারা। এই যে আমরা এক নজর দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, চাইলে এই কালেকশনগুলো নিতে পারবেন। তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।